নাট্যকার, নাট্যব্যক্তিত্ব এবং অভিনেতা মনোজ মিত্র মারা গেছেন। মঙ্গলবার 12ই নভেম্বর সকাল 8টা 50 মিনিটে কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। 1938 সালের 22শে ডিসেম্বর বাংলাদেশের সাতক্ষীরা জেলার ধুলিহার গ্রামে জন্মগ্রহণ করেন অভিনেতা মনোজ মিত্র। ওই গ্রামে তার শৈশব কেটেছে। 1950 সালে 12 বছর বয়সে তিনি চলে যান কলকাতায়। বাবা অশোক কুমার মিত্র স্বাধীনতা উত্তর বাংলাদেশের ঢাকাস্থ ভারত দূতাবাসে চাকরি করেছেন। 1958 সালে স্কটিশ চার্চ কলেজের দর্শন বিভাগ থেকে স্নাতক হন তিনি। ওই কলেজে পড়ার সময় নাটকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েন। সেই সময় তিনি সঙ্গী হিসেবে পেয়েছিলেন বাদল সরকার, রুদ্রপ্রসাদ সেনগুপ্তদের। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন মনোজ। গবেষণাও শুরু করেছিলেন। 1957 সালে কলকাতার নাট্যমঞ্চে তিনি প্রথম এবং 1979 সালে তিনি সিনেমায় অভিনয় শুরু করেন। অভিনয়ের জন্য পেয়েছিলেন সঙ্গীত নাটক একাডেমি পদক সহ নানা পুরস্কার। তিনি ছিলেন কলকাতার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের অধ্যক্ষ। 1959 সালে তার লেখা প্রথম নাটক মৃত্যুর চোখে জল। 1972 সালে চাক ভাঙা মধু নাটকের মধ্য দিয়ে তিনি পর্দার সামনে আসেন। তার প্রতিষ্ঠিত নাট্যগোষ্ঠীর নাম সুন্দরম। মাঝে সুন্দরম ছেড়ে ঋতায়ন নামে এক দল গড়লেও কিছুদিনের মধ্যে সুন্দরমে ফিরে আসেন। অবসন্ন প্রজাপতি, নীলা, মৃত্যুর চোখে জল, সিংহদ্বার, ফেরার মতো একাধিক দর্শক সমৃদ্ধ নাটকের সঙ্গে জুড়েছিল মনোজের নাম। ফারহানা শিমু, বৈশাখী অনলাইন।